তো রাধে রাধে হরে কৃষ্ণা বন্ধুরা, welcome to Bengali বিয়ে বাড়ি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তোমরা নিশ্চয়ই দেখেছো যে বিয়ের দিনে আমি শাড়ি পরেছিলাম, আর রিসেপশনের সময় কিন্তু আমি লং জামা পরেছি একটা গোলাপি কালারের। কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। তো যেহেতু তিথিদির বিয়েটা কিন্তু আমাদের গ্রামেই হয়েছিল, তাই আমরা সকাল সকাল বিয়ের পরের দিনেই চলে এসেছিলাম। আর এখন কনে যাত্রীর গাড়ি ঢুকছে, আর আমরা আগে থেকেই দাঁড়িয়েছিলাম, তাদের অপেক্ষা করছিলাম যে কখন তারা আসবে, একসঙ্গে সবাই মিলে যাব। আর এখানে ছিল তত্ত্ব, আমরা সবাই মিলে তত্ত্ব নিয়ে যাচ্ছিলাম। আর যেহেতু অন্ধকার তাই একটু ক্যামেরাটা ঝাপসা লাগছিল। তো দেখো বরের বাড়ির কিন্তু এটাই ছিল মেন গেট। আর দূর থেকে নিশ্চয়ই তোমরা ডেকোরেশনটা বুঝতে পারছো, এরকম ডেকোরেশন এখন হামেশাই প্রতিটা বিয়ে বাড়িতে হচ্ছে, খুব সুন্দর লাগে এই ডেকোরেশনটা। তো ডেকোরেশনটা কিন্তু হয়েছিল খুবই সুন্দর। আর দেখো রিয়েল ফুল দিয়ে কিন্তু বাইরের এই যে গেটটা আছে না, এটা সাজানো ছিল, আর প্রতিটা রিয়েল ফুলই কিন্তু সাজানো ছিল প্যান্ডেলটাই। সামনে একটা দারুণ ছোট ঝাড়বাতি ছিল। আগেও আমি এরকম বিয়ে বাড়ি গিয়েছিলাম, কিন্তু তখন কিন্তু আমি ভিডিও বানাতাম না। তো দেখো বন্ধুরা, প্যান্ডেলে ঢোকার আগেই কিন্তু ছিল গণপতি বাপ্পা, আর তার সাইডেই কিন্তু ছিল তিথিদি আর জামাইবাবুর ফটো। তো তারপরেই কিন্তু আমাদেরকে গোলাপ ফুল দিচ্ছিল। গোলাপ ফুল হাতে করে নিয়ে কিন্তু আমরা প্যান্ডেলে প্রবেশ করলাম। আর জাস্ট দেখো প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। আর ওখানে দেখো তিথিদি আর জামাইবাবু দাঁড়িয়েছিল। তো তারপরে এই তত্ত্বগুলো আমরা কোথায় যেয়ে রাখবো ভেবে পাচ্ছিলাম না। তারপরে ওখানেরই একজন বলল যে বাড়িতে রেখে আসো। আর দেখো বাড়ির ডেকোরেশনটাও কিন্তু খুবই সুন্দর লাগছিল। আগে যখন টিউশন পড়তে যেতাম তখন এই বাড়ির সাইড দিয়েই যেতাম পড়তে। আর এদিকে কিন্তু আমাদের খাবার টিফিন দিয়ে দিয়েছিল, আর আমরা কোথায় রাখবো ভেবে পাচ্ছিলাম না, তাই ওই সোফাতে রেখে দিয়েছিলাম। আর ওরই পাশে কিন্তু ফটো তোলার একটা ব্যবস্থা করা হয়েছিল। আর আমাদের যেতে কিন্তু প্রায় 9:30 আরে বেজে গিয়েছিল, তখন একটু একটু প্যান্ডেলটা ফাঁকা হতে শুরু করেছিল। কোনো বিয়ে বাড়ি হোক বা পুজো বাড়ি, দুজনে যদি আমরা থাকি তাহলে আমাদের খুবই সুন্দর সুন্দর ফটো তো থাকবেই, কারণ ও ভালো ফটো তুলে আর আমিও ভালো ফটো তুলতে পারি। তো আমি অজয়ের ফটো তুলে দিচ্ছিলাম আর অজয় কিন্তু আমার ফটো তুলে দিচ্ছিল। আমরা প্রায় 30-40টার মতো ফটো তুলেছি, তবুও আমাদের মন ভরেনি। তো এদিকে ছিল ফুচকা স্টল, কফি স্টল আর পকোড়া স্টল। আর আমি শুধু কিন্তু ফুচকাই খেয়েছিলাম, কারণ পকোড়াটা ছিল মাংস দিয়ে বানানো। আর প্যান্ডেলের কিন্তু সাইডেই ছিল খাওয়া দাওয়ার বন্দোবস্ত, মানে ওই সাইডটায় তোমরা দেখতে পাচ্ছ। আমি কফি খাইনি, কারণ আমার কফি খেলে জিভ পুড়ে যায়, কেন জানি না। তো তারপরে কিন্তু আমরা মেন কোর্সে চলে গিয়েছিলাম। এই দাদুটাকে কিন্তু আমি চিনি না, আর সেও কিন্তু আমাকে চেনে না, কিন্তু অথচ আমাকে দেখে বলছে তুই এইখানে বস, আমার জন্য জায়গা ঘিরে রেখেছিল। তাকে দেখে আমার দাদুর কথা মনে পড়ে গিয়েছিল। আর দেখো মেনু কার্ডে কত কি হয়েছে, তোমরা প্লিজ একটু দেখে নাও কি কি হয়েছে। তো এবারে কিন্তু খেতে বসা যাক, কারণ অনেক রাত হয়েছে। আমি লেবু খাই না, কিন্তু আমাকে লেবু দিয়ে দিয়েছে, আর স্যালাড দিয়ে দিয়েছিল, আর সসটা আমি নিইনি। তারপরেই ছিল রুমালি রুটি, যেটা আমি না না করছিলাম কিন্তু আমাকে দিয়ে দিয়েছিল।
এত বড় রুটিটা ছিল, যদি আমি পুরোটা খেতাম তাহলে একটুকুনো কিন্তু ভাত খেতে পারতাম না। তারপরে চলে এসেছিলো পনির, তারপরে ডিমের চপও ছিল, ডিম আমি খাই না বলে নিইনি। তারপরে চলে এসেছিলো আলু ভাজা। আর ওই আমি রুটিটা খাবো না বলে এক সাইড করে দিয়েছিলাম। আর ওই দাদুটা বলছিল আমাকে দিয়ে দে, বাট তোমরা কেউ খারাপ ভাবোনি, যেহেতু আমার পাতে পড়ে থাকলেও খাবারটা নষ্ট হতো তাই আমি দিয়ে দিয়েছিলাম, যেহেতু সে আমাকে চাইছিল আর না দিলে একটা কেমন হতো। আর এদিকে ভাত চলে এসেছিলো, আমি বলছিলাম অল্প করে দাও, আর সে একবারে অল্প দিয়ে দিয়েছিল। তারপর আমি বলছিলাম আর একটু দাও, আর তারপরেই চলে এসেছিলো মুগ ডাল, চিকেন, মাটন, মাছ সমস্ত কিছুই হয়েছিল, কিন্তু আমি মাটন চিকেন খাই না, আর মাছটাও আমার অতটাও ভালো লাগেনি বলে খাইনি। সত্যি কথা বলতে আমার মাছ খেতেও একদম ভালো লাগে না। আর তারপরে চলে এসেছিলো পাঁপড়। দাদা বৌদি বোন আর এই সাইডের টেবিলে বসেছিল। এখানে হাত ধোয়ার জন্য কিন্তু গরম জল দিয়েছিল ওই বাটিগুলো করে। আর এখানে দেখো কত সুন্দর পায়েসটা দেখতে, আর খেতেও কিন্তু সেই হয়েছিল। তারপরে চলে এসেছিলো রসমালাই। তো দেখো যেগুলো খেতে পারবো না শুধু মুধু নিয়ে কেন আমি নষ্ট করব। আর তারপরেই দেখো চলে এসেছিলো আইসক্রিম, কর্নাটো। আইসক্রিম তো খেতে আমার দারুণ লাগে, কিন্তু এই শীতে আইসক্রিম খাওয়া মানে ও মাই গড। কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগলেও কিন্তু আমি আইসক্রিমটা পুরো খেয়ে নিয়েছিলাম, আর আইসক্রিমটা দুর্দান্ত ছিল। আর এদিকে কিন্তু তিথি দি আর জামাইবাবুর চলছিল ফটোশ্যুট। তো এখন কিন্তু প্যান্ডেল পুরো ফাঁকাই হয়েছিল, তাই আমি একটু ঢং করে নিচ্ছিলাম। আর আমি বলছিলাম বোনকে ভিডিও করতে। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গিয়েছিল। জেঠিমা খেতে বসেছিল, তাই তার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। তো জেঠিমা চলে আসার পরেই কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর আমাদেরই স্কুল মাঠে দেখো কনে যাত্রীর কত মারুতি দাঁড়িয়েছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আজকের মতো টাটা।